Hi friends, good morning. আজ হচ্ছে 13 তারিখ শনিবার, সকাল সকাল বেগুন পোড়া, তো আবার পম্পার দেওয়া। কালকে পম্পায় বেগুনগুলো পাঠিয়েছে, একটা চিন্টু বাবাকে পুড়িয়ে দিচ্ছি। বেগুন আর টমেটো পোড়া দিয়ে এখন রুটি দেবো, এই খেয়ে তারপর ঘরের একটুখানি টুকটাক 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 করে কাজ সারবো, সেরে নিয়ে আমি চলে যাবো দিদির বাড়ি। কালকে চলে এসেছি, কালকে তো দিদির মন খারাপ হয়ে গেল, আমারও হয়ে গেছিলো। চিন্টু বাবাও নিয়ে চলে এসেছে বকে বকে নিয়ে। আবার রাত্রেবেলায় দিদি ফোন করলো, কালকে সকালবেলায় যদি পারিস তো আসবি, আমি বললাম হ্যাঁ আমি যাবো। নিয়ে অনেক কষ্ট করে আবার ইয়ে করে নিয়েছি, চিন্টু বাবাকে রাজি করিয়ে নিয়েছি, এখন যাব। আর দিদি অনেকদিন ধরে বলছে আলমারিটা ওর গুছিয়ে দিতে, ওর কাপড় বেশি হয়ে গেছে, একটা আলমারি নিতে হবে বলো, একটা আলমারিতে কি হয়, এখন আলমারিটা ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে, জামা অনেক বেশি হয়ে গেছে। তো এই আলমারিটা একটু ভালো করে গুছিয়ে দেবো ওর সকাল সকাল গিয়ে। শীতের টিফিন ঝোলা গুড়, খেজুর গুড়, আর বেগুন পোড়া রুটি, দারুণ আইটেম।
নলেন গুড়, হ্যাঁ।
চলো আমি তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাই।
কি আমি পৌঁছে দেবো না রিন্টু যাবে?
আর রাতের বেলায় কিচ্ছু খাওয়া দাওয়া করিস না?
না, আমি জামানদা ক্যান্ডি কেউ খাইনি।
আমিও চিন্টুর বাবাকে অল্প বেগুন পোড়া করে দিলাম, রুটি ছিল রুটি দিন দিল।
কাঁচা লঙ্কা কেটে দেবো ছোট ছোট করে?
না না, গোটাই দে। আর রিন্টুকে বললাম চল আমাকে একটু ছাড়িয়ে দিবি, চিন্টুর বাবা টিফিন টিফিন করে তারপর যা।
মটরশুঁটি ছাড়াবো এটা?
না আর কিছু করিস না, এখন মটরশুঁটির অনেক দাম বল। তুইও খা অল্প।
আমি খেলুম।
আর খাবি না?
আমি চপ খাবো।
আমি দিদি বাড়ি এসে টিফিন করছি, মুড়ি আর চপ। কাল রাত থেকে চপ মুড়ি খাওয়ার প্রোগ্রাম চলছে। গরম চপটা আমি জিজ্ঞাসা করলাম যে গরম আছে, বললো হ্যাঁ, কিন্তু আমি না বিশ্বাস করলাম না যে গরম আছে, এখন দেখছি গরম আছে। তোদের এখানেই নিলাম জানিস, হ্যাঁ, আমাদের ওইদিকে চপ ছিল না।
মোড়টাতে।
কালকে দিদি দুঃখ হয়ে গেছিল না, না
নষ্ট হয়ে গেছিল। দেখছি প্রচুর মনটা কেমন লাগছিল।
আসলে কি একসঙ্গে আসি তো, না গেলে ওদেরও মনটা খারাপ হয়।
আবার তাও প্রচুর তো কোনো রকম ইয়ে হয়ে গেছিল, পুচকুনি চোখ জল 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 হয়ে গেছিল।
মাসু মা আসো না, আসো, কি সুন্দর করে বলে না। সবাইকে না করা যায়, পুচকুনিকে না করা যায় না। লাস্টে দিদিও বলছে ঠিক আছে যা।
আমি ফুচুকেও ফোন করেছিলাম, ফুচু বললো যে আমি ভাত চাপিয়ে দিয়েছি, সুজিতও ঘরে আছে, সুমিতা দি বলছে আজকে আমার কাছে খাবে, ওর যারা নাই। ফুচু বললো আমার আসা হবে না।
প্রচুর আসতে গেলে আগের থেকে সব ইয়ে করতে হয়, সকাল থেকেই প্যাক পোটলা প্যাকিং করতে হয় না, হুট করে বললে এখন আর আসা হয় না।
হুম হুম
আর সব থেকে বড় পুচকুনি ঠান্ডা লাগাটাকে ভয় পাই যে।
হুম
আর চঞ্চল বাচ্চা না, এক জায়গায় তো বসে না যে ঢাকা ঢুকি দিয়ে বস করিয়ে রাখবে, বসে থাকবো, ছুটেই বেড়াবো।
হুম
গোলাপগুলো কি সুন্দর। এখানে ধো
হুম।
মুড়ি খেয়ে পেট লোড।
আমার খেতে যেতে দেরি হবে তো।
দিদি এখন বাসন বললো ধুয়ে নি, তারপরে ঘর ঝাড় দেবে, তারপরে কাপড়।
তারপর তোমাকে আমি বলে দেবো, তোমার গুছাবে, তারপর আমি
আগে বিছানার উপরে সব কাপড়গুলো নিয়ে গুছিয়ে গুছিয়ে তারপর আলমারিতে ভরবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি জিনিস শুকিয়ে শুকিয়ে রাখছে। ছাদে দেখলাম এক বস্তা রাখা আছে। ক্যান্ডিকে জিজ্ঞাসা করলাম এগুলো কি? বলছে উনান ধরায়। কত সুন্দর একটা উনান আছে, এখানে রান্না করলে কি ভালো লাগবে। আমি এগুলো ব্লগে দেখি, সেই ইয়েতে, ইয়ের ব্লগগুলো, সন্দীপের ব্লগে, তারপর আর কার ব্লগে, ওরা অনেক ব্লগে দেখি, গ্রামের ব্লগগুলো কি সুন্দর এরকম করে করে এগুলো কাঠিগুলো জেলে জেলে রান্না করে, ভালো লাগে দেখতে। আমারও খুব ইচ্ছে হয় এরকম একটা উনুন বানিয়ে মাঝে মধ্যে রান্না করব, কিন্তু আমি পারি না তো। ধোঁয়া এমন লাগে না এগুলো নে, চোখ মুখ পুরো একদম লাল হয়ে যাবে। আশিস দা আছে না বাঁকুড়ায়, সীমা আশিস দা, ওরাও মাঝে মাঝে করে এরকম উনুনে কাঠ জেলে জেলে রান্না। আর এইগুলো কি বলো তো, এগুলো হচ্ছে তালের আঠি না দিদি?
তাহলে ভিতরে থাকে।
এগুলো কাটলে শ্বাস বেরোয়,
হ্যাঁ, শাক অনেক বেরিয়েছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে।
ওইগুলো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো খাওয়া হয়ে গেছে।
পাকা তাল দিদি খায় না, তবে এই শাঁসগুলো খায়। এগুলো উনান ধরানোর জন্যই মনে হয় রেখেছে না?
হুম হুম। উনান
এগুলো কাটিস নাই তো কেমন করে খেলি?
আর কাটা আছে কিছু কিছু, কিছু কিছু পচা গেলে কাটা নাই। তোমা কাল বরযাত্রীতে এসেছিল, আজকে কোনা যাত্রীতে এলো।
আমি দিদিকে রাখতে এসছি। বিদায় হয়ে যাওয়ার পরে আসে না ফোনে রাখতে, আমি তো এসছি।
আমার তুই আর রত্না গেছে,
হ্যাঁ, আমি আর রত্না দুজন মিলে আমি দিতে এসেছিলাম দিদিকে।
আর নিচে এসেছিল বাবা আর কুচু।
হ্যাঁ না দেখ, আমি এখনো 25 বছর পরেও তোর সেই সম্মান রেখেছি। শ্বশুর ঘর থেকে কাকে আসতে পারে না, মেজো বোন, মেজো বোন সব সময় আছে সাথে। সে দিদির ঘরে অনেক গাছ, কাঁঠাল, আম।
আমরা গেলা পচে গেল,
এটা পেয়ারা গাছ আর আম গাছ দুটো একসঙ্গে আছে। এই দিক থেকে পেয়ারা গাছ আর এই দিক থেকে আম গাছ, কিন্তু এখান থেকে মনে হচ্ছে যেন আম আর পেয়ারা একসাথে।
এটা ইয়ে গাছ, আমড়া।
কোনটা আমড়া?
এই যে,
এই যে সাদা গাছ,
এই যে, এই যে এটা।
ও এইটা আমড়া না? এই যে এই সোজা যেটা, এটা আমড়া গাছ। ভালো ভালো গাছ আছে দিদির ঘরে।
কচড়ার গাছ আছে।
ও কচড়াও আছে। কচড়া কোনোদিন খাই নাই তোর ঘরে, আমরা কিনে খাই মাঝে মাঝে। মহুয়া ফল পাড়ার ঝামেলা না, বিক্রি করিস, বিক্রি করে দিতে পারিস তো মহুয়া ফল, ওগুলোও তো নিতে আসে কত লোক।
খুব ঝামেলা। না।
এখন কি ডিমান্ড, বাপরে বাপ, সবাই খেতে শিখে গেছে। মেহেন্দি গাছ আছে দিদির, আমারও মেহেন্দি গাছ আছে, আমি দিদির ঘর থেকে লাগিয়েছি নিয়ে গিয়ে। এ মেহেন্দি গাছ আমি আগে চিনতাম না, ওই আমাদের ঘরে হওয়ার পর থেকে মেহেন্দি গাছটা চিনি। ছোটোর সময় এই মেহেন্দি পাতা খুঁজতে খুঁজতে কোথায় চলে যেতাম হাত লাল করব বলে। আর এখন দিদির ঘরে আছে, আমরা কোনোদিন লাগাই না। আমার নিজের ঘরেও আছে, আমি কোনোদিন লাগাই না। ইস, কি সুন্দর বলো এটা, মানে একটা কি বলবো, ভগবানের আশীর্বাদ স্বরূপ এই গাছ। দেখতে সবুজ, অথচ হাতে যদি লাগিয়ে নিই একটুখানি তাহলে লাল হয়ে যাবে। খোলাম কুচি, খয়ের, তারপর পচা খড় আর কি কি দিয়ে সব বাটা হতো বেশি লাল করার জন্য। জানি না এগুলো দিয়ে লাল কতটা হতো, কিন্তু এগুলো সব অন্ধবিশ্বাস ছিল যে খড় পচা, তারপর হাঁড়ি ভাঙা খোলাম কুচি, আর কি ওই কি বললাম আর একটা খয়ের, এগুলো দিয়ে বাটলে অনেক লাল হবে, অনেক। তবে এখনকার যে দোকানের কেনা মেহেন্দি, আহ কি সুন্দর গন্ধ, কেনা মেহেন্দি সেগুলো থেকে এগুলো ভালো হাতে লাগানো। আর এগুলো সে ফেটে ফেটে যায় না, কেনা মেহেন্দিগুলো না ফেটে ফেটে যায়, ওই জন্য তো কেনা মেহেন্দি আমি লাগাতেই খুঁজি না। ওই একদিন খুব ভালো লাগে দেখতে, তারপরের দিন হাতটা একদম বিচ্ছিরি হয়ে যায়। আমি নেল পলিশও লাগাই না আর মেহেন্দিও লাগাই না। মেহেন্দি লাগালেও দুদিন পরে নষ্ট হয়ে গেলে বাজে লাগে, উঠতে চায় না, আর হাতটাও বাজে লাগে, খস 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 করে। আর নেল পালিশেরও তো হাল এইরকম হয়ে যায়, এটা উঠতে চাইবে না, আর এরকম নখগুলো না কতদিন থাকে। আর ওই রিমুভার সবসময় থাকে না যে ওই উঠাবো।
জল।
দিদির ঘরের পরিবেশটা কি সুন্দর,
গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ,
ভালো লাগে।
না কোনো পলিউশন না কিছু।
ক্যান্ডি চলে এলো পরীক্ষা দিয়ে। কেমন হলো ক্যান্ডি পরীক্ষা? ভালো হয়েছে তো? কত, 100-তে 100? ও তাহলে 30-এ 30। দিদি ড্রেসিং টেবিল সরাচ্ছে।
গুছানোর পদ্ধতি।
না সরালে কোনো বসা যাবে না তো, না বসলে কি করে আলমারি গোছানো যায়?
ঠিক আছে না?
দিদির আলমারি দেখো কি সুন্দর গোছানো, খুলতেই দুমদাম সব পড়ে গেল। কাছের থেকে দেখা, আবার বলছে দেখাস না, নাহলে সবাই কি বলবো, বলবে দিদিটা কিছু পারে না। পাস কি করে তুই জামা কাপড় খুঁজে? হ্যাঁ বাবারে, নিচের গুলো ভালোই গুছানো আছে।
নিচে গুলো গুছানো আছে,
অবস্থা জামাটা
কেচে নিয়ে আয়রন করা হয়নি এগুলো।
এমনি ঠুসে রেখে দিয়েছে।
জামাটা বলে পরে করে দেবো, আর করিনি।
এটা আমার দিদির গায়ে হলুদের শাড়ি, হলুদ লাগাই আছে এখন, ওই রকম ওই একদিনই পরেছে, তারপর আর পরে
এরকমই দোকানও আছে।
একবারে জামাইদা কলা লেবু সব দিয়ে বসিয়ে দিয়েছে। ক্যান্ডি তো অনেকক্ষণ এসছে স্কুল থেকে, স্নান টান করে আমি কাপড় গুছাচ্ছিলাম, আমার সঙ্গে বসে বসে গল্প করছিল। এখন আমার দাদা এসছে, মেসো এসছে, সবার সঙ্গে গল্প করছে। আর এইদিকে আমার কাজ এই দেখো, এখনও সেইভাবে কিছুই এগোতে পারিনি। দিদির চুড়িদারগুলো গুছাচ্ছি, এতক্ষণে কিছুগুলো গোছানো হয়েছে। দিদিকে দেখে আজ কি করছে। এই যে আমার দিদি এখন বেগুনির প্রস্তুতি চালাচ্ছে, মানা করলাম, পাঁপড় ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, আজ পাঁপড় ভেজে রাখলাম, বেগুনি
আমি বললাম যে দিদি ছেড়ে দে, এসব করিস না,
খিচুড়ির সাথে একটু না
ডিম আছে কালকার, চিকেন আছে, তারপর আলু ভাতে করেছে, আর কি করেছিস, বেগুন পোড়া, তারপর আবার বেগুনি করছে।
বেগুন পোড়া
মানা করলাম, শুনছেই না।
একটু খেয়ে ভালো লাগবে খেলে।
এই যে দুপুরের মেনু, গরম গরম খিচুড়ি, আর সাথে আছে কালকের চিকেন স্যালাড আর
এইটা রায়তা আছে,
রায়তা, আর এখানে ডিম।
এই যে ডিম ক্যান্ডির জন্য ডিম, রিন্টু চিকেন আর রায়তা স্যালাড, খিচুড়ি। এইখানে আছে ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা আর আচার। বেগুনি আর পাঁপড় চলে এসছে।
করছে রিন্টু।
রিল দেখতা হয় তুম। খিচুড়ি।
ধরুন হয়েছে, ধরুন।
দাও। দারুণ।
প্রত্যেক শনিবার তো তোমাদের ঘরে খিচুড়ি হয় বলো?
হ্যাঁ, প্রায়।
এইদিকে দিদি আর জামাইদা দুজনেই বসে গেছে পরিবেশন করতে। আর একটু বাকি আছে, আলমারিটা হয়ে গেলেই হয়ে যাবে। কালকে পুচকুনি খেলবো খেলবো করছিল, ওখানে দুটো বাচ্চা বেরিয়েছিল না ক্যান্ডি, আমি বললাম নিয়ে যাও ক্যান্ডিকে, ততক্ষণে বাচ্চাগুলো ঢুকে গেল। আর আজকে কত বাচ্চা খেলছে, দেখলে কত খুশি হতো। কত কিছু বানিয়েছে দেখো, ও সাজিয়ে সাজিয়ে কি সুন্দর খাবার দিচ্ছে দুজন মিলে। আর ইয়ে কই এলো সঙ্গীতা দি?
আমি সেলো টেপ শুনলাম।
এই কাঁঠালের আচারটা জামাইদা বানিয়েছে, দেখি খেয়ে কেমন হয়েছে। অনেকদিন ধরে বলছে খাবো খাবো, এতদিনে খাইয়েছি। দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
খিচুড়িটাও দারুণ হয়েছে, একবার খেলাম আমি। দারুণ হয়েছে।
লেগেছে।
আলু ভর্তা দিচ্ছে, এই যে পাতে পড়ে গেছে।
বসো তুমি, বসো।
হ্যাঁ বল।
দেখো না এলে এই সুন্দর খাবারটা মিস করতে। আমার দিদি সবসময় বলতে পারে না অসুবিধার জন্য, এই ঘরে যেমন পাম্পের সুবিধা নেই, কুয়োতে বারবার যেতে হয়,
আচ্ছা ছেড়ে দাও, সারাশি সারাশি।
কিন্তু যখন বলে না খুব আপ্যায়ন করে, মানে কি করে কি করব খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ সারাশি।
কত সুন্দর সাজিয়ে গুছিয়ে খাবার দিয়েছে। এটা বাকি ছিল চিকেন।
रोटी में अच्छा नहीं लगेगा।
আমাদের কোনো অসুবিধা নাই, জামাই তো
জামাইটা খালি
छोटो को रोटी बना देना और बाकी भात बन जाएगा।
হবে। সঙ্গীতা দিয়ে অফার দিচ্ছে
কারি আর ভাত।
चलो भात बना देंगे।
অন্যদিন খাবো আবার রাখো।
হ্যাঁ, ভালো তো, হজম হবে।
दही लेके आए हैं।
সঙ্গীতাদির হাতে অনেক কিছু খাবার খাওয়া হলো, কারি খেয়েছি,
ডাল পুরিটা দারুণ হয়েছিল সেই একবার ডাল পুরি তো
ডালপুরি খেয়েছি, আর ইয়েও খেয়েছি, ওই আলু ভরা রুটি,
আলু ভরা, হ্যাঁ। আর আগে তো মালবহাল का तरफ ना।
माल तो यहाँ है ना।
হ্যাঁ,
वो बंगला स्कूल है ना।
মোটামুটি গোছাতে পারলাম একটু মাত্র। এখানে ড্রেসিং টেবিলটা আবার ঢুকিয়ে দিয়েছি তো এটা দেখাতে পারছি না। আচ্ছা এখন এরকম করে দেখিয়ে দে। আচ্ছা দেখা যাচ্ছে না। যা হয়েছে আমি এত গোছাই তাতেই আমার গোছানো হয় না, আমার দুদিন ছাড়া ছাড়া গোছাতে হয়। আর দিদি তো সে বছরে একবার গোছায়, আবার খারাপ হয়ে যায় দুদিন পরে। চিন্টু বাবা যাচ্ছে, ছেড়ে দিয়ে আসছে। ওগুলো আছে এখানে, এগুলো কাউকে দিয়ে দেওয়া হবে। দিদির আলমারিতে থাকলে থেকেই যাবে। এবার গ্যারেজটায় নামিয়ে রেখে দেবে। ফুল হাতা কতগুলো নতুন নতুন আছে, ওগুলো পুচকুনিও পরতে পারবে। আমি কেচে কুচে রেখে দেবো, আমাদের ঘরে আসবে যখন পরাবো। এখানে লাউ গাছও আছে গো, ফুচু ঠিক বলছিল, এই দেখো
হ্যাঁ, লাউ নিয়ে যাবে,
লাউ আছে।
লাউ না, লাউ পাতা দরকার আমাদের।
হ্যাঁ তো নিয়ে নেবে,
পরে নেবো।
ওখান থেকেও নিয়ে নিতে পারো।
হ্যাঁ তো লাগে।
আচ্ছা আমি পরে জিজ্ঞাসা
কি বলবে?
ওখান থেকে নেবে তো নিয়ে নাও লাউ পাতা।
না, এখান থেকে তুলে দিতে পারে, আমাদের এখান থেকে
ঠেঠা ঠেঠা, জিম টিম যাস না, ঘরেই থাকবি।
আর যাবো না পরশু
চলে আসবে আমার ছেড়ে দেবো সাথে।
হ্যাঁ আমার সামনে বিয়ে বাড়ি হলে চলে যেতে ড্রেস লাগিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
ঠান্ডাতে
ঠান্ডা অত তো নাই, বড় গাড়িটা নিয়ে চলে আসবে। তিনজনে গেলে আবার চলে না।
হ্যাঁ টাটা।
ঝুলিয়ে নেবো।
হুম, সামনে একটা মাঝখানে একটা দুটো।
দিদি আর আমি এতক্ষণ এখানে ঢুকেছিলাম কম্বলের তলায় আর গল্প করছিলাম ক্ষমার সঙ্গে ফুচুর। এখন উঠে নিয়ে দিদি যাচ্ছে চা বানাতে। ক্যান্ডি বলছে মা চা বানাবো না? 3 বছর পরে গায়ে সোয়েটার ঠেকাবো। আমি আজকে সোয়েটার এনেছি, জানিস দিদি?
হ্যাঁ
2 বছর ধরে তো আমি ব্যাঙ্গালোরে ঠান্ডাতে কিছু পরি না, ওখানে তো ঠান্ডাই পড়ে না সোয়েটার মোয়েটার।
না,
আজকে আমি এখানে এসে 3 বছরের মাথায় সোয়েটার পরবো।
হুম, শাড়ির সাথে পরো না, একটা ফুচুরও আছে।
বড় সোয়েটার না?
হুম,
তোরা শঙ্খ বাজা, তোরা উলুধ্বনি দে, আজকে আমি সোয়েটার যেন গায়ে ঠেকাতে পারি।
ওটা ওটা লাগিয়ে দে।
তাও এই সুযোগটা হলো দিদির বাড়ি এলাম বলে, না হলে এটা হতো না। উফ, কতদিন পর সোয়েটার পরছি, কি আনন্দ লাগছে।
সোয়েটার কালারটা খুব সুন্দর।
আমাকে দিদি ওখানে ব্যাঙ্গালোরে বলতো, দিদি ফুচকির বাবা খুব ঠান্ডা পড়েছে, চিন্টুর বাবা। আমি বলতাম দূর, আমাদের এখানে তো একটাও ঠান্ডা নেই। এরকম করছে, ডিমের অমলেট করছে, ফুলকপি আলু ভাজা, কারি, ভাত। আর বললো কি শুধু ভাত আর কারি করবো, আর কিছু করবো না। কি করছো? কারি আর ভাত করবো বললে যে শুধু,
गोभी का भुंजिया बना देते थोड़ा सा।
फिर भुंजिया भी
हो जाएगा, थोड़ा सा बना देते हैं। भात भात पर हो जाएगा।
कितना खिलाना है, खा खा के तो मोटा हो जाएंगे।
हाँ, हम लोग इतना खाते हैं, स्कूल में खिलाते हैं सबको, फिर भी मोटा नहीं होते।
তোমরা হও না, আমরা হয়ে যাচ্ছি, আমাদের কোনো কাজ নেই।
तब तब मोटा हो जाएंगे तब फिर काम नहीं कर पाएंगे।
তোমরা স্কুলে কত কাজ করো বলো? আসলে তোমাদের স্কুলে কত কাজ থাকে বলো?
हाँ, दौड़ना पड़ता है इधर उधर।
হুম, আর আমাদের তো কাজ থাকে না। কোথায় বাজার করতে যাচ্ছ, আবার আসছো, এসে রান্না বসাচ্ছ, অত লোককে খাওয়াচ্ছ।
मोटा हो जाएंगे तो फिर तो उठा बैठना होगा।
রান্না বান্না শুরু। এটা হচ্ছে সঙ্গীতাদের রান্নাঘর। ওই জন্য আমি এলাম, বললাম দেখি রান্নাঘরে কি করছে। কড়াই চেপে।
इसी में सब कुछ बनता है, सोचिए।
হুম হুম, সুন্দর আছে রান্নাঘরটা, আমার খুব ভালো লাগে।
हाँ, वहाँ मन नहीं लगता है बनाने में, बड़ा वाला में।
হুম, আমি দিদিকে বলছি, আমি বললাম দিদি একদিন উনান জেলে রান্না বান্না করবি, আমি ভিডিও বানাবো। তুমি বলছে যে হ্যাঁ করবো একদিন। কবে যে করবে কে জানে। কাঠ জেলে জেলে তুমি পারো কাঠ জেলে রান্না করতে?
हाँ, बनाते हैं ना, बनाते हैं।
হুম, কড়াই বসে গেছে, ফুলকপি আলু ভাজা করবে। হ্যাঁ, শিল নোড়া আর একটা উনুন।
तो न कल हम लोग वही भाजा उजा ज्यादा खाएंगे।
হ্যাঁ, তোমরা আবার বেগুনি পকোড়ি,
अब नहीं खाएंगे भाजा उजा तो कैसे होगा?
ওইসবগুলো বেশি খাও, ওই যে তোমাদের তেলটা বেশি লাগে।
कभी भाजा बना दिए, कभी कुछ बना दिए।
আবার 7 কেজি 8 কেজি তেল এখন আমাদের কোনো ব্যাপারই না। আর তখন মাসে 7 কেজি 8 কেজি যদি হতো, বাবা কি চেঁচাতো মাকে।
तब बोलते हैं ये लोग, बोलेंगे लाएंगे तो हम बोले, ये लोग बोलते हैं कि लगता है, तो बोलते हैं, हाँ इतना लगता है, इतना लगता है। जो बनाता है खाना, जो खाना बनाएगा वो, हाँ नहीं खाते।
আর তুমি খাও না বলো, তুমি তো বানিয়ে দিয়েই চলে যাও।
थोड़ा बहुत खाने का मन करता है ना तो खा के सुबह सुबह थोड़ा बहुत चल जाते हैं।
খা।
और वहाँ पर है ना तो कुछ कुछ मैम लाते रहते हैं।
কি খাবার?
हाँ, बना के भी ला देते हैं। कभी बाजार से मंगा दिए, दूध मंगा दिए, चाय बनाने के लिए पकौड़ी बनवा देते हैं। बहुत अच्छा है ये, अभी मैम आई है ना, बहुत अच्छा है।
চা হয়ে গেছে? দাঁড়াও, ফুলকপি ভাজাটা বসিয়ে দিক, তারপর যাচ্ছি। সঙ্গীতা দি, তুমি বাংলা শিখলে না বলে, এতদিন বাঙালি আছো।
मैंने हमको नहीं, हाँ, हमको नहीं आता है, बना दीजिए।
হ্যাঁ, এই যে কত সুন্দর বললে যে রমা বললে একটু বানাই দাও।
हाँ तो ना ऐसे बोलते हैं।
উনানটা এইটাতে আবার আরেকটা এখানে কি করো, এই যে এখানটা?
चले इसमें लकड़ी डालेंगे, इसमें भात चढ़ाएंगे।
হ্যাঁ, এটা উনান। ও বাবা,
<laughs> अब बहुत जल्दी बनता है, इससे ज्यादा उस पर जल्दी बनता है।
আর এইটা তো আছে কি এখানেও একটা ফটো?
कहाँ?
এগুলো সব তুমি বানিয়েছো?
हाँ, सब हम ही बना देते हैं।
স্কুলে কি কিসে বানাও, গ্যাসে না উনানে?
गैस है बड़ा।
গ্যাস।
कितना उतना बड़ा गैस कितना दिन चला है? 7 दिन चलाए हैं, जानते हैं?
চা নিয়ে এলো।
7 दिन में खत्म हो गया, जानते हैं, परीक्षा में।
किससे तो छानना है।
ও
आलू नहीं डालिएगा?
डालेंगे, भून देंगे। ठीक है, बउआ से भेजा दो ना।
খুব সুন্দর বানায় ভুনিয়া।
বাবু আসে ভিজা।
वो वहाँ पर खड़ा है, তোমাকে চা भी
के
बोल दीजिए, हाँ दे देंगे हम।
दूध बाबू दे देगा ना।
ফুলকপি খুব সুন্দর মশলা টসলা দিয়ে ভাজে।
দেখো শিয়াল ডাকছে কেমন।
হুম।
আমি দুটো দিয়েছিলাম, বড় প্লেটে ই হচ্ছে না, মানে কেটে দিয়েছিলাম, তো তমা আমাকে হাফটা উঠিয়ে দিল, তো আমি আবার দিয়ে দিলাম ব্লগে।
এত খাওয়া যায় না। এটা তুই খা, এটা আমি খাবো। চানাচুর খেতে ইচ্ছা হচ্ছিল কদিন ধরে, ভালোই হলে চানাচুর দিলি।
আর দেবো?
না, আর না। ক্যান্ডি চা বানাও মা, চায়ের নেশা আছে চাটার খুব।
রিন্টুর জন্য।
হ্যাঁ, নিয়ে হ্যাঁ, সকালে নিয়ে এসে অনেক।
কলা লেবু। যেমন আমাদেরকে চকলেট খাওয়ালে এসে।
আমিও খাচ্ছি।
ঠান্ডা আছে বাইরে?
হ্যাঁ, ঠান্ডা ভালোই আছে।
তাড়াতাড়ি বন্ধ করেছে আজকে।
হ্যাঁ।
না, 10টা বাজছে।
হ্যাঁ, ঠান্ডা আছে। হ্যাঁ, তেঁতুল, তেঁতুল চকলেট।
তেঁতুল চকলেট, বাহ।
হ্যাঁ, চকলেট।
আমি যতগুলো বাড়ি গেছি তার মধ্যে আমি তিনটে ফ্যামিলিকে দেখেছি এইরকম যৌথভাবে কাজ করছে।
কাকে কাকে?
এক হচ্ছে দিদি জামাইদা, দুই হচ্ছে ফুচকি সুজিত, তিন হচ্ছে পম্পা পিঙ্কুদা।
তোমার কে?
পম্পা পিঙ্কুদা।
ও, আর সত্যিও করে।
কচু করে। শক্তিদা মানিকদা ধারে কাছে যায় না, খুব জোর করে বললে তখন যায়। মানিকদা তো তাও জোর করে বললেও যায় না।
উঠিয়ে নিয়ে তবে, হ্যাঁ, উঠিয়ে নিয়ে।
যখনই দেখি দিদি রান্নাঘরে, তার পিছন পিছন জামাই দাও, দুজনেই কাজ করছে।
এটাই তো
বলছে যে তুমি ডিমগুলো ছোট ছোট করে এখন ভেঙে দেবে ডিমগুলো।
ডিমের অমলেট বানাচ্ছে, হয়ে গেল সব অমলেট
কমপ্লিট।
এখানে আমাকে সকাল সকাল খাইয়ে দিচ্ছে, বললে আমি একটু পরে খাবো, বসিয়ে দিচ্ছে খেতে।
কিছু বলবি?
খেতে বসে যাচ্ছি, সঙ্গীতা দিকে পিছনে রেখে আমরা খেতে বসছি। ইয়ে ওয়ালা রিন্টু আর বড়কাওয়ালা চিন্টু। আর রাতের মেনু ভাত, কারি, ডিমের অমলেট আর ফুলকপি ভাজা আলু দিয়ে। কত সুন্দর ভেজেছে ফুলকপিটা।
আচার বার করবো?
এটা না না, আর আচার রাত করে বার।
আচার বার করবো?
তুমি খাবে আচার? কারি খেতে চিন্টু খুব পছন্দ করে, ওর জন্য আমাকে মাঝে মাঝে বানাতে হয়।
নুন লাগবে? তুই নিবি না?
চলো খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দিয়ে আবার আমাকে চলে যেতে হবে।
রিন্টু নুন লাগবে?
আর এদিকে পূজার সঙ্গে কথা বলছে ভাগ্নির সাথে।
सबके नाम धर धर के बोले रोमा।
রমা। সঙ্গীতা দিয়ে আবার পোটলার থেকে আরেকটা বার করেছে, বেগুন ভেজে, বেগুন ভেজে রেখেছিল, হয়তো আবার বেগুন ভাজা দিয়েছে।
কোন মন হয়ে যাবে তখনই চলে আসবে।
চলো
কোন সা দূরে আছি নাই বাবা?
11:45। গীতা দি thank you এত সুন্দর খাওয়া সব রান্না করার জন্য। চলো আসছি। হ্যাঁ দেখো আবার যাচ্ছে। আমি বললাম যে খাওয়া দাওয়া করে, এখনো খাওয়া দাওয়া ঠান্ডা যে কি জিনিস কুসুম কানালিতে এসে বুঝলাম, হ্যাঁ ঠান্ডাটা পড়েছে।
তো কি আছে,
না আমাদের এবার তো ঠান্ডা লাগে না, কম্বলের ভিতর ঢুকে যান
না না, কুসুম কানালিতে আমি বুঝতে পারলাম যে ঠান্ডা পড়েছে, আমাদের ঘরে বুঝতে পারলাম। দিদি আমার পকেটে হাত
হ্যাঁ, এদিকে স্বল্প ঠান্ডাটা আছে।
বরযাত্রী কোনা যাত্রী পার করে বিদায় নিয়েছে তো আমার।
আমার উচিত ছিল অষ্টমঙ্গলায় দুজনকে সাথে নিয়ে যাওয়া, কিন্তু হলো না। না দিদি, তো সাথেই যেতে পারতিস তো আমাদের,
অষ্টমঙ্গলা তো 8 দিন পর হয়।
কিন্তু সাথে নিয়ে গিয়ে 8 দিন অষ্টমঙ্গলা করে চলে আস।
Tata, bye
tata, good night.
bye
চাবিগুলো হ্যাঁ হ্যাঁ।
চাবিগুলো নিয়েছো? আচ্ছা,
আমি তো চাবি আনি নি। টাটা।
টাটা।
তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম। এডিটিং করতে পারবো না, ঘুমিয়ে পড়বো গিয়ে।